ফাইনালি কণিকার ননদ মুখ খুললো কণিকার বিরুদ্ধে। বন্ধুরা, সমস্ত সত্যটা আমাদেরকে বলল যে কণিকার উপর আসলে কী ধরনের অত্যাচার হচ্ছে, কে অত্যাচারগুলো করছে আর এর শুরুবাতটা কোথায় থেকে হয়েছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে কি কণিকা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের যে এই যে কণিকার ভিডিওগুলো তোমরা যে দেখছো, তোমাদের কি মনে হচ্ছে কণিকা কি নাটক করছে না পুরোটা সত্য ঘটনা? প্রথমত বলি বন্ধুরা, এই যে কণিকা কয়েকদিন ধরে ভিডিও করছে, একজন ভিউয়ার্স হিসাবে বলছি কণিকার ভিডিওগুলো কিন্তু আমার ভালো লাগছে না বন্ধুরা। কিন্তু তারপরেও বলবো যে কণিকার উপর এত অত্যাচার, এত কণিকাকে অশান্তি দেওয়া হচ্ছে বা অশান্তি করা হচ্ছে কণিকার উপর, কেন? কেন? যেই মানুষগুলোর জন্য কণিকা এত লড়াই করছে, কণিকা এমন একটা ছেলেকে বিয়ে করেছে যেই ছেলেটা সারা জীবনের মতো অথর্ব, তাই না? যেই ছেলেটাকে একটা বাচ্চার মতো মানুষ করতে হবে, এটা জেনেও কিন্তু কণিকা আজকে বললো না, মানে গতকালকে ভিডিওতে বলেছিল যে আমি না খুবই মানে বোকা, হ্যাঁ আমি নাকি অনেক সাহসী মেয়ে, সাহসী থাকলেও আমি কিন্তু বোকা। সত্যি তুমি বোকা। এমন মেয়ে হয় পৃথিবীতে যেই মেয়ে তার প্রেমের জন্য, শুধুমাত্র প্রেমের জন্য, ভালোবাসার জন্য এমন একটা ছেলেকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছে যেই ছেলেটা সারা জীবনের মতো অথর্ব, যেই ছেলেটাকে তোমাকে সন্তানের মতো মানুষ করতে হবে, একদম ঠিক বলছি। আর যেই ছেলেটাকে তুমি বিয়ে করেছো, মানলাম তোমাদের মধ্যে ভালোবাসা আছে, কিন্তু তুমি কোনোদিনও স্বামীর কাছ থেকে আশা করতে পারবে না যে স্বামী তোমাকে কোনোদিনও ইনকাম করে খাওয়াবে। তোমাকেই ইনকাম করে তোমার স্বামীর পেট ভরতে হবে, বুঝতে পারলে? আর সন্তান, বাচ্চা, মানে শাশুড়ি, হ্যাঁ ননদ, সবাইকে কিন্তু তোমাকেই দেখতে হবে। আর আমরা বেশ ভালো করে জানি যে তুমি কিন্তু সংসারটা চালাচ্ছ, তোমার ইনকামে কিন্তু সংসারটা চলছে। তারপরে বলি বন্ধুরা, এই যে কণিকা এই যে ভিডিওগুলো করছে, অনেকে কিন্তু কমেন্ট বক্সে একটাই কমেন্ট করেছে, তোমরা নাটক করছো, নাটক করছো, নাটক করছো। কেন বলছি বলো? কণিকা যখন ভিডিওটা শ্যুট করছিল তখন কিন্তু তার শাশুড়ি পেছন দিক থেকে এসে বলছে যে তুমি এইসব ভিডিওতে কি আলতু ফালতু বলে যাচ্ছ। তখন কিন্তু কণিকা মুচকি হাসি হেসেছে, একদম ঠিক বলছি। বিশ্বাস না হলে ভিডিওটা গিয়ে দেখো আর কণিকার কমেন্ট বক্সটা দেখো, তোমরা বুঝতে পারবে যে কণিকার কমেন্ট বক্সে কতজন ভিউয়ার্স ভরে দিয়েছে লিখে যে কণিকা তখন মুচকি হাসি হেসেছে। কেন হেসেছে কণিকা? নাটক করছো তাই না? হ্যাঁ, মুচকি হাসি হেসে তুমি কি প্রমাণ করতে চাইলে? তুমি চাইলে ক্লিপটা কিন্তু কাটতে পারতে, দিলে পুরোটা দাও, না দিলে কেটে দাও, ঠিক আছে? কিন্তু তুমি ওইটুকুটা দিয়ে সবার মনে কিউরিসিটি উৎপন্ন করছো না যে আমরা নাটক করছি না সত্যি করছি, নাটক করছি না সত্যি করছি। আর তোমার ভিডিও দেখে তোমার ওইদিকে ননদ, মানে মামুনিদি একটা ভিডিও পট করে বের করে দিয়েছে, একদম প্রতিবাদ করতে চলে এসেছে, তাই না? যাই হোক, মামুনিদিকে নিয়ে পরে বলছি, আগে বলি কণিকা। কণিকা বলছে, দেখো আমি কয়েকটা জিনিস লিখেছি, কণিকার কথাগুলো জাস্ট মানে কি বলবো তোমাদেরকে। বলছে আমি আমার কথাগুলো কাকে বলবো, সব কথা কাকে বলবো, শুধুমাত্র তোমাদেরকেই বলবো, তোমরাই আমার বলার জন্য আছো। হ্যাঁ, এখানে বলো না, এর এই ওয়াইটিতে যত ঘটনা বলো তবেই না ভিউজ হবে, তবেই না ইনকাম হবে, তাই না? যত ঘটনা, যত মানে পারিবারিক কেচ্ছা সব ওয়াইটিতে বলো, কারণ যত কাঁদবে, যত গঞ্জনা শোনাবে, তত ভিউজ হবে, তত করে ভিউজ বাড়বে, রেভিনিউ হবে, তাই না? বলছো মাকে ফোন করলে, হ্যাঁ যাই হোক মা ফোন করলো না, তুমি মাকে ফোন করলে, যাই হোক তোমাকে ফোন করলো মা, তোমার মা বললো যে তোমাকে নিয়ে কোনো টেনশন নেই, কারণ তুমি বলেছো যে আমি নিজেরটা নিজে দেখে নেবো অনেকদিন আগে থেকেই, মানে ছোটো থেকে তোমার মা জানে যে তুমি তোমাকে সামলাতে পারবে, যার জন্য তোমাকে নিয়ে তোমার মা টেনশন করে না, তাই না? কিন্তু ওই মেয়েটা আজকে যে এই যে পারিবারিক ক্যাচ্ছাগুলো যে সোশ্যাল মিডিয়াতে করছো, নিতে পারবে তো কণিকা? কমেন্ট বক্স গিয়ে দেখো কত নেগেটিভ কমেন্ট, এমনকি এই যে contraversy ক্রিয়েটাররা এক একজন এক এক রকমের মন্তব্য করে তোমাকে তোমার চরিত্রের উপর দাগ তুলবে, পারবে তো নিতে? অনেকে তো বলেছে যে তুমি নাকি পরকীয়া, একটা পরকীয়া করো, তুমিও পরকীয়া শুরু করো, পরকীয়ার কেচ্ছা সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসো, আমাদেরও ভালো হবে, তোমারও ভালো হবে, তাই না? শুধুমাত্র কি হবে, একটু নিন্দা হবে, তাই তো? আর তুমি বললে কি যে সবার জন্য ভালো করবে তো ভালো, আর যদি না করো তাহলে তুমি সবার কালো, তাই না, সবার খারাপ। মানে তুমি এতটাই অসহায় যে, আর এটা তোমার ক্ষেত্রে না, প্রত্যেকটা বউর ক্ষেত্রে কিন্তু দেখবে যে যখন কাজ করবে তখন কিন্তু খুব ভালো, যখন কাজ করবে না শরীর পড়ে যাবে, কোনো কারণে তুমি কাজ করতে পারছো না, তখন কিন্তু তোমাকে কেউ পরিবারের মূল্য দিবে না, কেউ তোমাকে ভালোবাসবে না, সেইভাবে ভালোবাসবে না যেভাবে তুমি অ্যাক্টিভ থাকলে ভালোবাসতো, তাই না? এটা প্রত্যেকটা পরিবারের ক্ষেত্রে। তুমি কি বললে, তোমার শাশুড়ি মা তোমাকে কি বললো না বললো অফ ক্যামেরাতে তুমি আমাদেরকে এসে বলছো যে আমাকে রান্না করতে বারণ করে দিল। সত্যি রান্না করোনি? তাহলে খেয়েছো কি? কে রান্না করেছে? আমরা তো দেখলাম না তুমি কি খেলে, খাওয়াটা তো আমাদেরকে দেখালে না। তাহলে আমরা কি করে মানবো যে তুমি রান্না করেছো কি করোনি, কি তোমার শাশুড়ি রান্না করলো না কি রান্না করলে কি হলো, কিছুই তো আমরা বুঝলাম না, কিছুই তো বুঝলাম না। হ্যাঁ, আর তুমি বললে যে যে অঙ্কটা আমি যেদিক থেকে মেলাচ্ছি না কেন অর্ধেকটা মিলেও গেছে, কিন্তু তারপরেও কেন না কেন আমি অঙ্কটা মেলাতে পারছি না। এসব কী ধরনের কথা কণিকা, কী ধরনের কথা? তোমাকে না বড্ড ভালোবাসি জানো তো, কেন ভালোবাসি বলো তো? তোমার এই যে সততা, পরিবারের প্রতি ভালোবাসা, তোমার মানে সব মুহূর্তে একটা স্মাইল নিয়ে ভিডিও করা, হ্যাঁ তোমার ভিডিওতে পজিটিভিটি খুব সুন্দর লাগে তোমার ওই ফুলের গাছগুলো দেখতে। তারপরেও তুমি যে অশান্তিগুলো দেখাচ্ছ না, একদম ভালো লাগছে না কণিকা। আর আমি বলবো এটা পুরোটাই নাটক, হ্যাঁ নাটক, আমার মনে হচ্ছে পুরোটাই নাটক। কারণ তুমি সেখানে মুচকি হাসি আসলে, তারপরে বললে যে রান্না বান্না করতে বারণ করলো, তাহলে তুমি খেলে কি? কই খাওয়াটা তো আমাদেরকে দেখালে না, দেখালে না তো। তারপরে তোমার ননদ যে ভিডিওটা বের করেছে যে আজকে কি যেন দিয়েছে, চুপ করে না থাকতে পেরে আজকে মায়ের অপমানের জবাব দিতে এলাম, এটা কি ধরনের টাইটেল? এই টাইটেলটা দিয়ে মামনি যে ভিডিওটা করলো, আদৌ কি কোনো কিছু বলেছে সেই ভিডিওতে? কোনো কিছু বলেছে? সে বলছে আমি জানিই না, কমেন্ট বক্সে ভিউয়ার্সরা নাকি লিখে ভরে দিয়েছে। কি খুললো তোমার, মানে তোমার ননদ যে মুখ খুললো, কি জন্য মুখটা খুললো? মুখ খোলার তো কোনো মানেই হয় না, কিছুই তো বললো না ভিডিওতে। বলছে আমার সময় নেই, আমি রবিবার যাব, হ্যাঁ তারপরে সবটা জেনে আসবো। কেন ফোন হচ্ছে না, ফোন হচ্ছে না ননদের সাথে? মানে তুমিও করছো না, তোমার শাশুড়ি তো করছে ফোন, কিছুই হচ্ছে না, পুরোটাই বোঝা যাচ্ছে এটা নাটক। তারপরেও বলবো, যদি তুমি সংসারের জন্য করে থাকো, যদি তুমি তোমার বরের চিকিৎসার জন্য করে থাকো, ঠিক আছে চলো করে মানে করো, ভিউজ কামাও, রেভিনিউ জেনারেট করো। কেন বলো তো? কারণ তোমার সত্যিকারই কিন্তু টাকার প্রয়োজন আছে। কি করবে, হয়তো ভগবান এটা চাই, তাই না? কারণ তোমার ভিউজ অনেকটাই মানে কমে গেছিলো, তারপরে তুমি এই যে নাটকটা করছো, এই নাটকটার জন্য কিন্তু বলবো কণিকা, কোথাও না কোথাও যেই বন্ডিংটা তুমি দেখিয়েছিলে সোশ্যাল মিডিয়াতে, সেই বন্ডিংটা আর থাকলো না কণিকা। তোমার শাশুড়ির প্রতি যে ভালোবাসা, সেই শাশুড়িকে যে এই সোশ্যাল মিডিয়ায় যে খারাপ প্রমাণ করছো, এটা কি কোথাও থেকে শোভনীয় বলো তো? মানুষের জীবনে সব কি টাকাই? এবার তুমি বলবে যে আমি সম্মান চাই না, আমি চাই টাকা, কারণ আমার বরের চিকিৎসার জন্য টাকা লাগবে, ও নিয়মিত ওষুধ লাগছে, মেয়ের একটা খরচ আছে, পরিবারের খরচ আছে, সব তো করলে। দেখো তোমরা ওয়াইটি থেকে টাকা ইনকাম করে অনেক কিছু করেছো, বাড়ি করেছো, একটা সুন্দর লাইফ স্টাইল লিড করছো, তাই না? সব কিছুই করছো, মেয়েকে বা কিছু ব্যাংক ব্যালেন্সও জমা আছে, অবশ্যই আছে। তো তারপরেও কিন্তু তোমাদের আরও টাকা চাই, তাই না? কত টাকা চাই বলো তো? একটা বিজনেস করছো, মানে ওই শাড়ি টাড়ি বিক্রি করছো এসে লাইভে এসে, তারপরেও আরও টাকা চাই বলো। যার জন্য শাশুড়িকে শেষ পর্যন্ত এই সোশ্যাল মিডিয়াতে বিক্রি করতে হলো তোমাকে, বন্ডিংটাকে সবার সামনে তুলে ধরতে হলো যে আমাদের মধ্যে আর বন্ডিং নেই। হ্যাঁ, আমি ভাবতাম কি বলতো, তুমি সবার থেকে হয়তো আলাদা, কারণ তোমার মধ্যে একটা পরিবারের প্রতি একতা বা পরিবারের প্রতি নিষ্ঠতা তোমার মধ্যে আছে, কিন্তু শেষে সেটা সব বৃথা হয়ে গেল। যাই হোক, তুমি বললে যে এখন আর বিজনেস করতে পারছি না, উজ্জ্বলও মানে করছে না, তুমিও করছো না। কেন করছো না? মনের মধ্যে এত অশান্তি বলো। তখন তো দিব্যি ব্লগ করতে অনেক অনেক কোনো কোনো ব্লগে আমি দেখেছি 24,000, 25,000, এমনকি কোনো কোনো ব্লগে তোমার 50,000, 60,000ও ভিউ চলে গেছে। কোনো কোনো বেশিরভাগই তোমার 12,000, 13,000, 20,000, 25,000, 19,000 এমনি। হ্যাঁ, তো তারপরে তুমি লাইভ করতে, মানে তোমাদের মোট কথা ভালো একটা ইনকাম মাস গেলে হয়েই যেত, তাই না? এখন হয়তো আরও বেশি হচ্ছে, কিন্তু তখন কিন্তু হতো, সেটা সম্মানের খাতিরে হতো। এখন যেটা হচ্ছে না, সেটা নিজের সম্মানটাকে জলাঞ্জলি করে সোশ্যাল মিডিয়াতে নিজের ক্যাচাটাকে, ফ্যামিলি ক্যাচাটাকে দেখিয়ে তারপর কিন্তু তুমি টাকা ইনকাম করছো। এরপরে বলতে আসবে না যে আমাদের মধ্যে ফ্যামিলি বন্ডিং আছে, আমরা সবাইকে সবার মতো, হ্যাঁ মানে বুঝে একজোট হয়ে থাকি, এটা কিন্তু আর পরে বলবে না, পাবলিক কিন্তু নিবে না, ঠিক আছে? তো তারপরে তুমি বললে নিজেকে নিজেরটাই বুঝতে হয়, খোঁচা মারা কথা, খারাপ কথা অনেক শুনেছো, তো এগুলোকে কোনোদিন প্রতিবাদ করোনি। কেন করোনি? তোমাকে যদি তোমার বাড়িতে তোমার ননদ এসে যদি তোমাকে বলে থাকে তুমি গরিবের মেয়ে, হ্যাঁ তুমি গরিবের মেয়ে, হয়তো তোমাকে খোঁচা মেরে কথা বলেছে, তারপরেও কিন্তু তুমি গরিবের মেয়ে হলেও তুমি কিন্তু এমন একটা ছেলেকে বিয়ে করেছো, যেই ছেলে বলতে পারো ওই ছেলেকে তুমি যদি বিয়ে না করতে কোনো মেয়ে হয়তো বিয়ে করার জন্য রাজি হতো না। তুমি প্রেম করতে, তুমি ভালোবাসতে বলে হয়তো বিয়ে করার জন্য রাজি হয়েছিলে, তাই না? আজকে যদি তুমি বিয়ে না করতে তাহলে ওই ছেলেকে মানে উজ্জ্বলকে কাকে দেখতে হতো? তোমার শাশুড়িকে, তোমার ননদকে। পারতো তোমার শাশুড়ি সারা জীবন মানে সেই ছেলেটাকে দেখাশোনা করতে? আর যদি বলতে যে একটা নার্স রেখে দিতাম, তাহলে সারা জীবন কি তার খরচ উঠাতে পারতো? তুমি না থাকলে এই চকচকা ফ্যামিলি থাকতো? তোমাকে খোঁচা মারার কোনো প্রশ্নই ওঠে না। যে তোমাকে খোঁচা মারছে বুঝতে হবে তার মেন্টালিটি অতিরিক্ত নিম্ন। তোমাকে খোঁচা মারছে, তোমাকে খারাপ কথা বলছে, কেন বলবে? আর তুমি কেন বা সহ্য করবে? যে কোনো কথার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করো যে আমাকে কেন বলছো, আমার জন্যই তো সবটা। কখনো কখনো অতিরিক্ত অত্যাচার হলে মুখ খুলতে হয় কণিকা। আর এটা এভাবে নয় চুপচাপ কাউকে না বলে তুমি পারিবারিক ইচ্ছা বলে যাচ্ছ, যেটা তোমার শাশুড়িও জানে না। শাশুড়ি হঠাৎ করে ক্যামেরার সামনে এসে বললো, আর সেই ক্লিপিংটা আবার তুমি জুত করে আমাদেরকে দেখিয়ে দিলে, তাই না? আর উজ্জ্বলও কিন্তু তোমাকে কিছুই বলছে না, বাহ করো করো করো, ভিউজ কামাও। আর তোমার ননদ দেখলাম গতকালকে ভিডিও করেছে, কত ভিউজ, 50,000 মতো প্রায় ভিউজ হয়েছে, খুব ভালো, তাই না? হ্যাঁ, অন্যান্য ভিডিওতে 10,000, 12,000, 9,000, 8,000, 4,000 হতো, কিন্তু এই ভিডিওটা করে উনিও কিন্তু বেশ ভিউজ কামিয়েছে, খুব ভালো। ননদ বৌদি সবাই মিলে এই নাটকটা আরও জমিয়ে ফেলো, তার মধ্যে আরও কিছু কিছু খাতারনাক খাতারনাক কন্টেন্ট দাও, যেই কন্টেন্টগুলোতে বেশ ইন্টারেস্ট পাবে পাবলিক, আমরাও ভিডিও করব, ঠিক আছে? আর শোনার জন্য রেডি থেকো। তারপরেও বলবো, তুমি যে পরিবারের জন্য এই যে ক্যাচ্ছাটা বাইরে করছো না, ভালো করছো না কণিকা। তোমার টাকার খুব প্রয়োজন, তুমি সরাসরি এসে বলো যে আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো, আমার মানে স্বামীর চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। এই ভিউয়ার্সরা কিন্তু তোমার পাশে আছে, যারা তোমাকে সত্যিকারই ভালোবাসে না, তারা কিন্তু তোমার পাশে আছে আর থাকবে, থাকবে ওরা। হ্যাঁ, কিন্তু যারা তোমার এখন ভিডিও কিউরিসিটি বশত দেখতে আসছে, তারা কিন্তু সবদিন দেখবে না তোমার ভিডিও। যতদিনই এই তেল মশলা ঘি দিবে ততদিনই কিন্তু দেখবে, ঠিক আছে? যাই হোক, ততদিনই যত পারবে টাকা ইনকাম করে নাও, করে নাও। এই অফারটা তোমার জন্য স্পেশাল অফার। আর সাথে বলবো যে শাশুড়ি মাকে আর কোনোদিনও বন্ডিং দেখাতে এসো না কণিকা, হ্যাঁ। আর তুমি আজকের ভিডিওটা যেটা দিয়েছো সেটা টাইটেল মনে হয় দিয়েছো যে মা সব গুটিয়ে বাবার বাড়ি যেতে বললো, মায়ের বাড়ি যেতে বললো, এই ধরনের কিছু না, আমাকে সব গুটিয়ে মায়ের বাড়ি যেতে বললো, এই ধরনের কিছু টাইটেল দিয়েছো। মায়ের বাড়ি চললে নাকি? তুমি মায়ের বাড়ি যাবে? আমি ভিডিও না দেখে বলতে পারি তুমি মায়ের বাড়ি যাবে না, কারণ তুমি সংসারে তোমার অশান্তি হয়েই নি, তুমি কি করে মায়ের বাড়ি যাবে? বাড়িতে অশান্তি লাগলে ব্লগারদের সবচেয়ে বড় সুবিধা যে যেখানে যাব, যেখানে ধর সেখানেই ব্লগ, তাই না? যেখানে ধর সেখানেই ঘর, আর যেখানেই ঘর সেখানেই তোমার ব্লগ। তোমরা সব জায়গায় গিয়ে ব্লগ করতে পারবে, তোমাদের ব্লগের জন্য স্পেশাল একটা ঘর বা স্পেশাল একটা জায়গা, স্পেশাল একটা অফিসে যেতে হয় না। তারপরেও কিন্তু তুমি বাপের বাড়ি যাবে না, কারণ তুমি ভালো করে জানো যে আমাকে ছাড়া এই পরিবারটা চলবে না। উজ্জ্বলকে কে দেখবে, মেয়ের টিউশনি, মেয়ের স্কুল, এগুলো কি করে হবে, তুমি যাবে না। তারপরেও তুমি নাটকটা করতে আসবে যে আমার পরিবারে অশান্তি, হেনা তেনা। করো করো করো, খুব জমিয়ে তুলো এই নাটকটাকে। হ্যাঁ, আমরা খুব মজা পাচ্ছি, আর মনে হয় ভিউয়ার্সরাও খুব মজা পাচ্ছে। যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে বলো। এ ননদ দেখছি ভিডিওটাতে, গোটা ভিডিওটাতে শুধু একটা কথাই বলে গেল, অথচ মামনিদের কি ট্যালেন্ট, 25 মিনিটের ভিডিও করে বসে থাকলো।
ভিডিওটাতে কিচ্ছু নেই, অথচ 25 মিনিটের ভিডিও করে বসে থাকলো। 25 মিনিট মনে হয় হবে, 20 মিনিটের উপরে ভিডিও করেছে, ভাবতে পারছো বন্ধুরা? হ্যাঁ, প্রথম থেকে বলছে আমি কিছুই জানি না, ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করছে, আমি তো অবাক হয়ে গেছি। তারপরে মাকে ফোন করলাম না ভাইকে ফোন করলাম, ও কিছুই বললো না, দেখি আমি রবিবার যাব। মানে বাড়িতে অশান্তি, ইনি আবার সময় দেখছেন, দিন দেখছেন, তারিখ দেখছেন, তারপরে নাকি যাবে, তারপরে জানবে, তারপরে ব্যাপারটাকে বলবে, তারপরে হয়তো ইচ্ছা গেলে আমাদের সামনে বলবে, না হলে বলবে না। সত্যি বলি আরে, মানে পুরোটা বোঝা যাচ্ছে ঘটনাটা যে এটা পুরোটাই নাটক করছে কণিকা। কারণ কণিকার মতো মেয়ে চট করে পারিবারিক অশান্তি কিন্তু আমাদের সামনে নিয়ে আসবে না। তারপরেও কিন্তু কণিকা চেষ্টা করেছে এই অশান্তিটাকে সবার সামনে তুলে ধরার, হাইলাইট করার। করো, হাইলাইট করো, ব্যাপারটাকে আরও বেশি করে তেল মশলা দাও যে শাশুড়ি আমাকে আজকে রান্নাঘরে ঢুকতে দিল না, ধাক্কা মেরে বের করে দিল, এই ধরনের টাইটেল কন্টেন্ট দাও। আর ননদকে বলো, ননদ বাড়িতে আসলো, ঝগড়া করে গেল, কিন্তু ক্যামেরাতে ক্যাপচার করবে না, ঠিক আছে? খালি মুখে বললেই হবে, তাহলেই ভিউজ অনেক তত তত করে বেড়ে যাবে। সত্যি এই ওয়াইটিতে কী হচ্ছে বলো তো? মানুষ না দিনে দিনে ভালো কিছু দেখানোর জন্য না চাহিদাটাই তাদের মানে এনার্জিটাই লস হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যত বসে বসে যত ক্যাচ্ছা বলতে পারবো, বসে বসে অত ভিউজ কামাবো, তাই না কণিকা? চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। এর আগের দিন বললো কি কণিকা, যে ভিডিওটা আমি করেছি যে উজ্জ্বলের জন্য নাকি অন্য মেয়ে তারা ভালো, মানে অন্য মেয়ে পেলে ভালো হতো, অন্য মেয়ে নাকি রাজকন্যার মতো পেতো, একটা পরীর মতো মেয়ে নাকি উজ্জ্বল ডিজার্ভ করে। সত্যি ডিজার্ভ করে? কণিকার মুখে কথাটা যেমন হাসি লাগছিল, মানে শুনে হাস্যকর একটা ব্যাপার, তেমনি কিন্তু উজ্জ্বলের মা মানে মাসিমা যে এই কথাগুলো যখন বলছিলেন তখন আমার শুনলে, মানে আমি যদি শুনতাম না, আমি শুধু হাসতাম। সত্যি কি আপনার ছেলে এই একটা সুন্দর মেয়ে ডিজার্ভ করে? সত্যি কি সুন্দর মেয়ে পাওয়ার মতো উজ্জ্বলের কোনো যোগ্য আছে? মানে ছেলেটা মানে উজ্জ্বল ট্যালেন্টেড, এটা আমরা সবাই জানি, উজ্জ্বল প্রচুর ব্রিলিয়ান্ট, কিন্তু যেই অবস্থায় শারীরিক অক্ষমতা আছে সেই অবস্থায় কি কোনো ভালো মেয়ে তাকে বিয়ে করতে চাইতো বন্ধুরা? জানি না। এরা যত বেশি ক্যাচ্ছা দেখাবে তত বেশি আমাদের সুবিধা, তত বেশি তোমাদের ইন্টারেস্ট, আর সাথে কণিকারও কিছু লাভ আছে, রেভিনিউ হবে, তাই না? চলো টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।